আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আজ রুই মাছের কাবাবের রেসিপি নিয়ে চলে আসলাম। এখানে আমি 2 পিস রুই মাছকে হলুদ মরিচ দিয়ে সেদ্ধ করে কাটা ছাড়িয়ে নিয়েছি। এখানে আছে পেঁয়াজ, মরিচ এবং রসুন কুচি করে কেটে নিয়েছি, যেটি আমি গরম তেলে দিয়ে দিচ্ছি। ভালো মতো ভেজে মাছের উপর দিয়ে দিলাম। নুডলসের মশলা দিয়ে দিচ্ছি। কিছুটা মরিচ গুঁড়ো, ধনিয়া গুঁড়ো, কর্নফ্লাওয়ার পরিমাণ মতো, চালের গুঁড়ো পরিমাণ মতো, তাহলে অনেক ক্রিস্পি হবে। পরিমাণ মতো লবণ। এখানে আছে সেদ্ধ করা আলু ম্যাশ করা। সবগুলো উপকরণ একসাথে দিয়ে ভালো মতো মিশিয়ে নিচ্ছি। ভালো মতো মিশিয়ে নেওয়ার পরে কাবাবের শেপ দিয়ে দিলাম। একে একে সব একসাথে বানিয়ে নিলাম। ডিমে চুবিয়ে বিস্কিটের গুঁড়োতে কোট করে একে একে সব তৈরি করে ফেললাম। এবার একটি একটি করে সবগুলো গরম তেলে ছেড়ে দিচ্ছি। মনে রাখতে হবে চুলার আঁচ যেন মিডিয়ামে থাকে, না হয় পুড়ে যেতে পারে। তৈরি হয়ে গেল সুস্বাদু মজাদার রুই মাছের কাবাব। আপনারা এটি যে কোনো মাছ দিয়ে করতে পারেন। যেসব বাচ্চারা মাছ খেতে পছন্দ করে না, তারাও এই রেসিপিটি খুব মজা করে খাবে।